তো তোমরা কারা কারা আছো, একটু জয়েন হয়ে যাও। তোমরা কারা কারা আছো, একটু ঝটপট করে জয়েন হয়ে যাও দেখি। রুদ্র সাউ, হাই। দুষ্টু বয়, thank you. লাইভটা একটু শেয়ার করে আসো বন্ধুরা, প্লিজ লাইভটা একটু শেয়ার করে আসো, যাতে আরো বন্ধুরা জয়েন হতে পারে। লাইভটা একটু শেয়ার করে আসো প্লিজ। দুষ্টু বয়, আচ্ছা আচ্ছা, আমার সব ভিডিও দেখো, thank you. MD Ali Dipu, hello, ভালো আছি গো। সরদাত খান, সালাম সালাম তোমাও। মৌমাছি মধু খায়, আচ্ছা, ভালো আছি গো। দুষ্টু বয় বলছে, আচ্ছা দাদা কিন্তু অনেক হ্যান্ডসাম। হ্যাঁ গো, একদমই। দাদা কোথায় আছে? দাদা এই তো রয়েছে ঘরেই। ভালো আছো? শুভ সোনু দাস, হ্যাঁ গো ভালো আছি। কই বন্ধুরা, একটু জয়েন হয়ে যাও দেখি। আমার সুন্দর সুন্দর বন্ধুরা, তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি ব্যারাকপুর গো। দুষ্টু বয়, না গো, এখনো ডিনার করিনি। জয়ন্ত বর্মন বলছে টাটা দাও বৌদি। কেন? এই তো সবে আসলে।
এখনই টাটা কেন দেবো? Happy coral leaf, hello. সব বন্ধুদেরকে বলছি একটু লাইভটা শেয়ার করে আসো প্লিজ, লাইভটা শেয়ার করে আসো প্লিজ। স্টেশন থেকে কত দূর? বেশি দূর না, ওই 5 থেকে 7 মিনিটস। জয়ন্ত বর্মন, বুঝলাম না কি বলছো। MD Rabiul Islam, hello. MD Faidul MD, ভালো আছি গো, ভালো আছি, ভালো আছি। ফৈদুল, আচ্ছা, লাইক ডান, thank you. দুষ্টু বয়, ওকে ওকে ওকে। তোমার নাম কি গো? দাদা এখন এই ঘরে নেই গো, দাদাকে দেখাতে তাই পারছি না। তোমার বাড়ি কোথায় দুষ্টু বয়? Faizul MD, thank you. Jayanta Barman, thank you. Krishnanagar, ওরে বাবা অনেক দূর তো। আমাদের ব্যারাকপুর তোমাদের কৃষ্ণনগর থেকে অনেক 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 দূর। জয়ন্ত বর্মন, আচ্ছা কোচবিহার জেলায় তুমি থাকো, আচ্ছা আচ্ছা। এই তো 1 ঘন্টা 40 মিনিট লাগবে। হ্যাঁ হ্যাঁ, ওইরকমই লাগবে হয়তো।
বাইরেটা গরম আছে।
তো কি ফাইজুল, আচ্ছা বাংলাদেশ থেকে দেখছো, thank you.
प्यार है तुम्हारी।
মাকে দিয়ে দেবো?
তুমি কি এসি ঘরে অন করেছো? কেন গো? কেন হঠাৎ জিজ্ঞেস করলে এসি ঘরে অন করেছো কেন? Almin, thank you. QC Almin, thank you. আমার ঘরে সবসময় মোটামুটি এসি চলে। তোমার তো ভিডিওতে দেখি এসি না হলে তুমি থাকতে পারো না। হ্যাঁ, এসি চলছে, এসি ঘরে চলে সব সময় মোটামুটি।
একটু।
আইদিস আলী, হ্যালো। আলমিন, thank you. তুমি এতটা সুন্দর কেন বলো? আলমিন বলছে তুমি এতটা সুন্দর কেন বলো? এ কেমন কথা, কি করে বলবো? ভগবান আমাকে যেমন পাঠিয়েছে সেরকমই হয়েছি। তোমার সঙ্গে আমার দারুণ কি রাতে খাবার খেয়েছেন বৌদি? ফাইদুল, না গো, এখনো খাবার খায়নি গো। আচ্ছা, তারা চক্রবর্তী, হাই, ভালো আছি গো। আশিক মিয়া, হ্যালো, হাই। দুষ্টু বয়, এই কথা লিখো না প্লিজ, আমি ওরকম নই। ওকে।
তো বন্ধুরা, সবাইকে টাটা, ভালো থেকো, গুড নাইট, বাই বাই। আবারও কালকে আসবো, সবাইকে টাটা।